সচিব জি, শুনলাম নাকি লাইভ আসছে এসওই বাংলাতে।
হ্যাঁ বিকাশ, লাইভ তো আসছে জুলাইয়ের শুরু থেকে লাইভ।
আরে তাহলে তো সবাই এবারে 90%।
আরে বিকাশ, 90% অ্যাবাভ কাকে বলে জানো তুমি? 90% অ্যাবাভ পেতে গেলে কনসেপ্ট ক্লিয়ার করতে হয়, তারপর কনসেপ্টের পর বেশি করে প্র্যাকটিস করতে হয় এমসিকিউ, যেটা আমাদের লাইভে করানো হবে। তাই লাইভে কনসেপ্ট ক্লিয়ার করে আসতে হবে। আর তুমি এখন কি করছো সেটাতেই ধ্যান দাও।
পিপিটি বানাচ্ছি।
ভাই, ক্লাস 11-এ কিছু পড়েছিস? কিছুই তো পড়া হয়নি রে। 10টা চ্যাপ্টার কি হবে?
কি হয়েছে, এত উদাস কেন? ক্লাস 11-এ কিছুই পড়া হয়নি? उदास मत हो, हर किसी का अपना अपना क्षमता होता है। তো আমাদের এসওই বাংলাতে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে অগ্নিবাণ সিরিজ। আমিও আসছি আগস্ট মাসে অগ্নিবাণ সিরিজে, দেখা হচ্ছে তোমাদের সাথে।
পাইথন নিয়ে চিন্তিত, কি করবে সেটাই বুঝে পাচ্ছ না? আরে কম্পিউটার সায়েন্সে 35-এ 35 তো পেতে হবে নাকি? হাম লড়কে আপনা কুর্সি লে আয়েঙ্গে। সেই কারণেই আমি তোমাদের শ্রীতমা ম্যাম আসছি ওয়াইল্ড ফায়ার 2.0-তে তোমাদের সাথে পাইথনের মোস্ট ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ এর সিরিজ নিয়ে।
হ্যালো, আরে শ্বশুর কিছুই জানে না দেখছি। জুলাই থেকেই লাইভ ক্লাস আসছে, এইভাবে ঘুমিয়ে থাকলে চলবে?
ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্টরা কি বায়োলজি নিয়ে খুব চিন্তায় আছো? अब ज्यादा सोचोगे तो ज्यादा डरोगे, কম সোচোগে তো কম ডরোগে। আমি এসডি স্যার জুলাই মাসের প্রত্যেক মঙ্গলবার ঠিক রাত 8টায় ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ এর লাইভ সেশন অগ্নিবাণ নিয়ে আসছি।
দেখ রাহা হ্যায় বিনোদ, কেমন করে এইচএস এর বাচ্চাদের ফুল মার্কস পাওয়ানোর জন্য SOE Bangla wild fire 2.0 আনছে। আর বায়োলজি থাকছে প্রতি বৃহস্পতিবার সাহিল স্যারের সাথে সন্ধ্যা 7:30 থেকে। করিয়ে ওয়াইল্ড ফায়ার ওয়াইল্ড ফায়ার, খেলিয়ে ওয়াইল্ড ফায়ার ওয়াইল্ড ফায়ার।